Hello guys, Susmita official দু হাজার পঁচিশ চ্যানেল আপনাদেরকে সকলকে স্বাগত। আপনারা ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি। আমরা শ্রাবণ মাসে ঘুরতে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমরা মতি ঝর্ণা গিয়েছিলাম। মতি ঝর্ণাতে আমরা পাহাড়ের উপরে এখন উঠছি মতি ঝর্ণার কাছে যাওয়ার জন্য। আমরা এখন ঠিক উপরের দিকে উঠছি পাহাড়ের নিচু থেকে। এখানে সব বাচ্চাদের খাওয়ানোর জন্য দোলনা অনেক কিছুই রাখানো আছে। সবাই স্লিপ কাটছে, কেউ দোলনায় দোলছে। ওই যে দেখতে পাচ্ছেন কর্নারে বন্ধুরা, যে ঝর্ণা থেকে জল পড়ছে সেইখানে আমরা যাব। অনেকেই বসে বসে এখানে রেস্ট নিচ্ছে, হাঁটতে হাঁটতে অনেকেই খা মানে একদম ক্লান্ত হয়ে পড়েছে, অনেকে বিশ্রাম নিচ্ছে বসে বসে। তো বন্ধুরা আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি আমার সেই পুচকি সোনা মামামটাকে নিয়ে। দেখুন বন্ধুরা কত রাস্তায় কত ভিড়, অনেকটা রাস্তা। ঠিক আমরা কাছাকাছি চলে এসেছি মতি ঝর্ণায়। দেখুন বন্ধুরা কত উঁচু একদম, চারিদিকে সেই সবুজে ভরা পাহাড়। এই যে বন্ধুরা একদম আমি আপনাদেরকে আরো কাছ থেকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি আমরা। আপনারা দেখুন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা কত ভিড় দেখুন। শ্রাবণ মাসে বাবার মাথায় এখানে একটা মন্দির আছে, এখানেও বাবার মাথায় সবাই আসে জল ঢালতে, আর কেউ কেউ স্নান করছে সেখানে এসে ঝর্ণা জল পড়ছে, যে ঝর্ণা জলে স্নান করছে, পাহাড় থেকে জল পড়ছে মতি ঝর্ণা। দেখুন বন্ধুরা কি জোরে একদম আস্তে আস্তে অনেকেই স্নান করছে। আমরা স্নান করেছিলাম। বন্ধুরা এখানে আমার ছেলে স্নান করছে, ও জল দেখে নেমে গেছে। সবাই স্নান করছে দেখে ও জল দেখে নেমে গেছে। দেখুন বন্ধুরা ও জলে নেমে গিয়ে তার পুরো স্লিপ হবে এখানে স্নান করতে গিয়ে। চারিদিকে সবুজে ভরা পাহাড়, একদম মনে হচ্ছে অবসর আর একটু দেখতে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে চলে আসলাম। এই দেখুন বন্ধুরা, সেই ঝর্ণা জল এখান দিয়ে বয়ে যাচ্ছে, সেই ঝর্ণা জল নদীর মতো বয়ে যাচ্ছে। চারিদিকে পাহাড় আর সবুজে ঘেরা পাহাড়। এখানে দাদারা আনন্দে ব্যান্ডটা বাজনা বাজাচ্ছিল। এখানে বসে।